এই তো হয়েছে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এসেছি কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার আশির
পার
আশির পার।
আশিরপাড় গ্রাম। এখানে বন্যার পানিতে ডুবে গেছে চারদিক, মাঠঘাট, পথঘাট। কুমিল্লার সাথে প্রধান যে সড়ক মনোহরগঞ্জের যোগাযোগ, সেই সড়কের উপরেও অনেক জায়গায় পানি জমে গেছে, হাঁটু পানির চেয়েও বেশি কোথাও কোথাও জমে গেছে এবং সড়কের উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে এবং পানিটা কোথাও কোথাও বেড়ে যাচ্ছে আরও ধীরে ধীরে। স্থানীয়রা বলছেন যে পানি পানি নেমে যেতে আরও বেশ কিছু সময় লাগবে, জলাবদ্ধতা দীর্ঘমেয়াদী হওয়ার আশঙ্কা করছেন অনেকেই। এবং বিভিন্ন জায়গা থেকে এখানে ত্রাণ বিতরণের জন্য মানুষ
স্যার হাতে গাছ আছে একটু দেখে।
এই এলাকায় আসছেন। স্থানীয় স্থানীয়রা বলছেন যে এখানে ত্রাণের পর্যাপ্ততা রয়েছে, ত্রাণের সংকট নেই এবং মানুষের খাদ্য সংকট এখানে তেমন এখনও ওরকম হয় নাই। এবং স্থান এই এলাকায় কোনো মানুষজন এখনও বন্যার কারণে মারা যাওয়ার খবর পাওয়া যায়নি। স্থানীয় লোকজন কোথাও কোথাও ঘরবাড়ি ডুবে গেলেও অনেক অনেকেরই ঘরবাড়ি অনেক
যান যান, আমি মাঝি এখন তো পরিষ্কার হয়েছে না, দেখি মাঝি পারি কিনা।
ঘুরাইতে হবে।
বৈঠা হইলে সুবিধা হতো।
অনেক ঘরবাড়ি এখনও চারদিকে পানি উঠলেও
স্যার এখানে বইটা দিয়ে হয় না, জঙ্গল তো
জঙ্গল, হ্যাঁ
না দেখেন সাবধানে,
বাড়িঘরগুলো কোথাও কোথাও শুকনো আছে, সেসব জায়গায় মানুষ
এদিক দিয়ে যাবো না,
বসবাস করতে পারছেন। তবে যোগাযোগের, বাড়ি থেকে বেরোনোর পথে তাদের যোগাযোগের অসুবিধা হচ্ছে।
স্যার, ওইদিকে পানি বেশি।
না দরকার নেই।
তো এই অবস্থার মধ্যে আমরা এখানে ঢাকা থেকে ত্রাণ বিতরণ করতে এসেছি। আমাদের সাথে রয়েছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির সম্মানিত senior executive vice president doctor M Kamal Uddin Jasim এবং রয়েছেন আমাদের সাথে ইসলামী ব্যাংকের সম্মানিত এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট এবং কুমিল্লা সম্মানিত জোন প্রধান জনাব মনিরুল ইসলাম। আপনারা দেখতে পাচ্ছেন তিনি অনেক কসরত করছেন নৌকাটা সামনে নেওয়ার জন্য। নৌকা নৌকা বাওয়ার যে প্র্যাকটিস, এটা হয়তো তার ছিল একসময়, তো এখন আর একটু ঝালাই করার জন্য হয়তো তিনি চেষ্টা করছেন। এবং আমাদের সাথে আরেকজন গুণী মানুষ রয়েছেন জনাব সানাউল্লাহ, তিনি আমাদের লাকসাম শাখার প্রধান, তিনিও আমাদের সাথে ত্রাণ বিতরণের কাজে সংযুক্ত রয়েছেন। আমাদের সাথে আমি জনাব M Kamal Uddin Jasim, doctor M Kamal Uddin Jasim, তিনি আমাদের এই টিমের নেতৃত্ব দিচ্ছেন। আমি তার কাছে জানতে চাইবো আসলে আপনারা যে আমরা যে আসলাম এখানে আমাদের কি পরিমাণ আমরা কি করছি এবং কিভাবে আমরা মানুষের জন্য কাজ করার চেষ্টা করছি, এই বিষয়টা যদি একটু বলেন।
নেন, এখন নেন, পারতেছি মনে হয় নাকি?
জি।
হ্যাঁ, পারতেছেন স্যার।
দিতেন।
ধন্যবাদ জনাব রিয়াজ, বিশিষ্ট সাংবাদিক এবং পিআর পারসন।
ওইখান থেকে ঘুরে নিয়ে যাও,
আপনারা শুনেছেন যে রিয়াজ বলেছেন যে আসলে আমরা ঢাকা থেকে এসেছি এই বন্যার বন্যা উপলক্ষে, যারা বন্যা দুর্গত উপদ্রুত এলাকায় তাদের জন্য ত্রাণ নিয়ে আমরা এসেছি ঢাকা থেকে ব্যাংকের পক্ষ থেকে। তো এসে যদিও বন্যা এখন অনেক দিন হয়ে গেছে, বাট তারপরেও আমরা যে এলাকায় এসেছি লাকসামের মনোহরগঞ্জ উপজেলার হ্যাঁ আশিরপাড় বাজার এলাকা,
শ্রীরামপুর, এটা এখন শ্রীরামপুরে।
এই এলাকার নাম শ্রীরামপুর।
এখান থেকে ঘুরে লই যাও।
শ্রীরামপুর গ্রাম, শ্রীরামপুর। এখানে পানির যে পর্যাপ্ততা দেখা যাচ্ছে এটা আসলেই একটু দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা বেশি, কারণ আমরা যে নৌকায় এখন আগাচ্ছি এই পানির এখানে কোনো স্রোত নেই, মানে জল জলাবদ্ধতার মতো রাস্তা যেদিকে আছে রাস্তার উপর দিয়ে কিছু পানি প্রবাহিত হচ্ছে, বাট এরপরে এই পানি কমতে অনেক সময় লাগবে। এর আশপাশের এলাকার যে জনগণকে আমরা দেখেছি এখানে মানে মৃত্যুর সংবাদ আমরা পাইনি, বাট মানুষ যে কষ্টে আছে তা কিন্তু আমরা চোখে স্বচোখে আমরা দেখেছি। অনেকেরই বাড়িতে ঢোকার কোনো রাস্তা নেই, ডুবে আছে, বাড়ি ঘর ডুবে আছে, স্থাপনা ডুবে আছে, মসজিদও আমরা দেখেছি পানিতে ডুবে গেছে, মসজিদের ফ্লোর। তো সে কারণে এই অঞ্চলের মানুষ অনেক দিন কষ্ট পাবে মনে হচ্ছে। তা আমাদের সীমিত সাধ্যের মধ্যে ইসলামী ব্যাংক অবশ্য এবার আমরা যারা এই ব্যাংকের সাথে স্টাফ আছি, তা আমরা দুই দিনের বেতন আমরা এখানে ত্রাণ উপলক্ষে আমরা ত্রাণ হিসাবে আমরা দান করেছি, তারই অংশ হিসাবে এখানে আমরা এসেছি। আমাদের অবশ্য আরও চার তিনটি টিম, একটা টিম গিয়েছে কুমিল্লার বুড়িচংয়ে, আর নোয়াখালীতে গেছে ফেনী, লক্ষ্মীপুর এবং নোয়াখালীতে। তো আমরা একই সাথে এই এলাকায় এবং আগামীকালকে আমাদের একটি টিম যাবে আশা করা যাচ্ছে সিলেটে। তো সীমিত সাধ্যের মধ্যে আমরা চেষ্টা করেছি যে মানুষকে এই বিপদের সময় কিছু না হলেও কিছুটা হলেও আমরা তাদেরকে পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আপনারা এটাও জানেন যে আমরা গতকালকে টিএসসিতে আমাদের যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে বন্যা উপদ্রুত এলাকায় ত্রাণ কার্যক্রম চালাচ্ছে, তাদের ওখানে আমরা দুটি ট্রাক খাদ্য সামগ্রীর মানে আমরা ওখানে হ্যান্ডওভার করেছি। আশা করছি তারাও এই এলাকায় নিয়ে আসবেন। তাদের মাধ্যমে যে বিষয়টি হচ্ছে সবার আস্থা আমরা দেখেছি। এবার টিএসসির মানে ছাত্রদের ব্যবস্থাপনায় যে ত্রাণ কার্যক্রম চলছে তা খুবই উপযোগী এবং ফলপ্রসূ হবে আমরা মনে করছি। তো যাই হোক, আমরা বাংলাদেশের এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ আমরা বিভিন্ন সময় দেখি, বিভিন্ন সময় দেখি। উপদ্রুত এলাকায় অনেক সময় মানে যেটা কোস্টাল এরিয়া, উপকূলীয় এলাকায় সিডর, আইলা সহ বিভিন্ন ধরনের বন্যা হয়, কিন্তু এই দেশের মধ্যাঞ্চলে এ ধরনের বন্যা আমরা আমাদের নিকট অতীতে আমরা দেখিনি।
চলে যাও যাও চলে যাও চলে যাও।
এবং এটাও শুনেছি ত্রিপুরার যে বাঁধ ছাড়ার কথা, সেটাও গত একত্রিশ বছর আগে বোধহয় একবার ছেড়েছিল, যেটা আমাদের স্মরণ থাকার কথা নয়, তার আগে এরকম শোনা যায়নি। যাই হোক, এই ঘটনাটি এই অঞ্চলের জন্য, নোয়াখালী কুমিল্লায় বন্যার ঘটনা কিন্তু আমরা সচরাচর দেখিনি এবং সেজন্য এসব এলাকার লোকরা কিন্তু প্রস্তুত ছিল না। উপকূলীয় অঞ্চলের লোকদের জন্য এটা তারা প্রায়শই থাকে, মনে থাকে হয়তোবা হতে পারে ঝড় আসতে পারে, বন্যা আসতে পারে, যেটা উপকূলীয় ধরেন সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, পটুয়াখালী, বরিশাল এবং কক্সবাজার, সন্দ্বীপ এসব এলাকায়।
নামলে হ্যাঁ,
তো যাই হোক, আমরা এই এলাকার মানুষদের প্রতি আমরা অত্যন্ত সহানুভূতিশীল হয়েও যতটুকু আমরা চেষ্টা করছি, আমরা মনে করছি যে তাদের পাশে দাঁড়ানোর একটা প্রচেষ্টা মাত্র, তাদের ভালোবাসা, তাদেরকে সাহস যোগানো, এই জন্যে মূলত আমাদের আশা।
আমি একটু মনোহরগঞ্জ ত্রাণ দিতেছি, ত্রাণ ত্রাণ বিকেলে ফোন দিও।
এবং আশা করছি তারা সেই সাহস মানে সাহসে নিজেরা সমৃদ্ধ হয়ে নিজেদের ভবিষ্যৎ জীবনকে গড়ার জন্য তারা চেষ্টা করবেন এবং আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সুস্থভাবে নতুনভাবে তাদেরকে জীবন এবং পরিবার গঠনের সুযোগ দিবেন, এ আশাবাদ ব্যক্ত করছি।
এবং এবং আমরা আশা করছি যে এবং এই অঞ্চলের মানুষ অতি দ্রুত ইনশাল্লাহ ঘুরে দাঁড়ানোর শক্তি অর্জন করবে এবং তারা ইনশাল্লাহ দ্রুত ঘুরে দাঁড়াবে।
ধন্যবাদ সবাইকে। হ্যাঁ,
এবং কৃষি ক্ষেত্রে একটা রিহ্যাবিলিটেশনের বিষয় রয়েছে এবং ক্ষয়ক্ষতি, ঘরবাড়ির যেই ক্ষয়ক্ষতি হবে মানুষের, এগুলোরও পরবর্তীতে দীর্ঘমেয়াদী কিছু রিহ্যাবিলিটেশনের বিষয়ও থাকছে। হয়তো সরকারিভাবে সেরকম আয়োজন হবে আমরা আশা করছি সেটা, এবং বেসরকারিভাবেও অনেক প্রতিষ্ঠান এবং ব্যক্তি এগিয়ে আসবেন সেটা আমরা আশা করছি।
সেই সাথে আমাদের কৃষি ক্ষেত্রে ভর্তুকি এবং কৃষিক্ষেত্রে সহযোগিতা করার জন্য আমাদের একটি মাইক্রো ক্রেডিট ব্যবস্থা আছে, আপনারা জানেন, ক্ষুদ্র ঋণ, যেটি আমাদের পল্লী উন্নয়ন প্রকল্প নামে, সেটা বাংলাদেশের পঁয়ত্রিশ হাজার গ্রামে আমাদের ছড়িয়ে আছে, আঠারো লক্ষ উপকারভোগী এর মাধ্যমে আছে। আমরা সেই প্রজেক্টের আওতায়ও আমরা এই সব ক্ষতিগ্রস্ত লোকদেরকে সহযোগিতা আমরা করব ইনশাআল্লাহ। আমাদের ব্যাংকে সবসময় এই বিষয়ে সতর্ক থাকে, আমরা এগিয়ে আসি, আমরা এক্ষেত্রেও আমরা এগিয়ে আসবো আশা করছি। এবং সেক্ষেত্রে সেভাবে আমাদের এই উপদ্রুত আক্রান্ত লোকগুলি আবার ঘুরে দাঁড়াবেন নতুন উদ্যমে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।